এই তিনটাতে এ প্লাস তোমার পাইতেই হবে, এই তিনটাকে ওইভাবেই তুমি পড়বা। বাকি যে চারটা আছে এই চারটার মধ্যে একটা এ প্লাস এবং তিনটা এ আমার পাইতে হবে, তাহলেই আমার সব মিলায়ে জিপিএ ফাইভ চলে আসবে। আসসালামু আলাইকুম সবাইকে। HSC পরীক্ষার জন্য হাতে আর অল্প কিছুদিন বাকি, প্রিপারেশন নিতান্তই খারাপ, নিজেই বুঝতে পারছো যে হয়তোবা জিপিএ ফাইভ মিস হইতেও পারে। এমন সিচুয়েশনে যারা আছো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। মানে লাস্ট এই অল্প কয়েকদিনে কি কি ক্যালকুলেশন করে পড়লে তোমার ইনশাল্লাহ এ প্লাস মিস যাবে না, মানে HSC তে সব কিছু মিলায় ওভারঅল জিপিএ ফাইভ ইনশাল্লাহ চলে আসবে। এই টেকনিকগুলো আমি এখানে শিখাই দেবো যে কোন সাবজেক্টে কতটুকু গুরুত্ব দিবা, কোনটাকে কি টার্গেট করে পড়বা ওভারঅল। আমি আবারও বলছি যে HSC পরীক্ষায় গোল্ডেন পাইলেই আমরা সবাই খুশি যে হ্যাঁ ভালো, বাট যাদের প্রিপারেশন অ্যাকচুয়ালি খারাপ, নিজেই বুঝতে পারছো যে সমস্যা হইতেও পারে, তারা এই ভিডিওটা ফলো করবা। Because HSC তে জিপিএ ফাইভটা খুব important, specially varsity admission test, সেটা ঢাবি হোক, জাহাঙ্গীরনগর হোক, রাজশাহী হোক, এবং মেডিকেল ভর্তি পরীক্ষা, এই দুই জায়গাতে জিপিএ ফাইভ না পাইলে হাজার হাজার পিছায় যায় পজিশন, মানে এটা খুবই টাফ হয়ে যাবে। সো তোমাদের জন্য এই ভিডিওটা হাইলি রিকমেন্ডেড, খুব মনোযোগ দিয়ে শুনবা সামনের কথাগুলা। ওকে, প্রথমত আমি এখানে তোমাকে সাবজেক্ট ওয়াইজ বলে দিব যে কোনটা কেমনে কি পড়বা। হুম তো ফার্স্টে আসি যে এ প্লাস পাইতে হইলে আসলে তোমাকে কোন কোন সাবজেক্টে কিরকম কিরকম রেজাল্ট করতে হবে। প্রথমত সাবজেক্ট আছে সাতটা, তোমার মনে করো লাগবে জিপিএ ফাইভ, গড়ে সব মিলে জিপিএ ফাইভ লাগবে। সেই ক্ষেত্রে প্রথমত অপশনাল সাবজেক্টটাতে এ প্লাস পাইতে হবে, এটা এক নাম্বার বিষয়। তাহলে সাতটার মধ্যে একটা গেল গিয়ে, বাকি যে ছয়টা, সেই ছয়টার মধ্য থেকে তিনটা এ প্লাস পাওয়া লাগবে। মোটমাট মিলে চারটা সাবজেক্টে এ প্লাস পাওয়া লাগবে উইথ অপশনাল, তাইলে আমার জিপিএ ফাইভ আসবে, এটা আগে বুঝো। ওকে, তাহলে এবার খেয়াল করো যে তাহলে আমি এখন কি কি টার্গেট করে পড়বো। প্রথমত আমার কোন সাবজেক্ট টার্গেট করা উচিত, কেমনে কি করা উচিত টার্গেটটা। জাস্ট গাধার খাটনি খাটবো না আমরা এই মোমেন্টে, যেহেতু হাতের সময় অল্প। এখন আমরা এক্সাম স্ট্যান্ডার্ড পড়া পড়বো, যেইটা পড়লে পরীক্ষায় ডিরেক্ট কাজে লাগবে, রেজাল্টে ডিরেক্ট ইম্প্যাক্ট ফেলবে, সেই কাজটা আমরা করব। প্রথমত সাবজেক্টগুলোর নাম আমি লিখে রেখেছি, তুমি আমাকে বলো এ প্লাস পাওয়ার জন্য কোনটায় তোমার সবচাইতে বেশি ফোকাস করা উচিত, মানে কোনটায় তোমার এ প্লাস ইজিলি আসবে বলো তো, গেস করো একটা এগুলোর মধ্যে।
এ প্লাস সবচাইতে ইজিলি পাওয়া যায় হচ্ছে আইসিটিতে। আইসিটিতে আইসিটি হচ্ছে এক নাম্বার তোমার সবচাইতে ইজি এ প্লাস পাওয়ার জন্য, মানে সবচাইতে অল্প টপিক পড়ে ইজিলি এ প্লাস পাওয়া যায় এই সাবজেক্টে। টপিক খুবই কম, বাট এগুলো থেকেই ঘুরায় ফিরায় প্রশ্ন আসে, হাতে গোনা অল্প কিছু জিনিস, এগুলোর মধ্যে পড়লেই তোমার এ প্লাস নিশ্চিত ইনশাল্লাহ। ওকে, এবং নাম্বারও এখানে কম কাটার সুযোগ আছে, because programming এর চ্যাপ্টার আছে, তারপরে সংখ্যা পদ্ধতির চ্যাপ্টার আছে, এগুলোতে হচ্ছে ইজিলি মার্ক উঠানো যায় এবং নাম্বার কাটে না। ওকে, সো আইসিটিটাকে তুমি একদম প্রাইম ফোকাসে রাখো যে এটাতে আমার এ প্লাস লাগবেই, ম্যান্ডেটরি। ওকে, দ্বিতীয় যেটা ফোকাসে রাখবা, বলো কোনটা দ্বিতীয়, কোনটা করা যায়? দ্বিতীয় ফোকাস হওয়া উচিত হচ্ছে কেমিস্ট্রি, বুঝছো? কেমিস্ট্রি হওয়া উচিত। দ্বিতীয় ফোকাস হবে হচ্ছে তোমার কেমিস্ট্রি। এইখানে হাতে গোনা কিছু টপিক থেকেই সবসময় প্রশ্ন আসে এবং প্রশ্ন কঠিন করার, প্রশ্ন একদম এলোমেলো করে দেওয়ার উপায় এখানে কম। ফিজিক্সে চাইলে একদম মানে একটা মহাজাগতিক ঘটনা ঘটায় ফেলতে পারে সৃজনশীলের মধ্যে, উদ্দীপকের মধ্যে। ম্যাথে এমন ভাবে তোমাকে সৃজনশীল দিতে পারে, উদ্দীপক দিতে পারে, তুমি ধরতেই পারো না যে কোন কি আসছে, কই থেকে আসছে। বাট কেমিস্ট্রিতে আসলে এই জিনিসটা করা খুব কমই যায়, বুঝছো? হ্যাঁ, অধ্যায়গুলা বড় বড়, তবে হাতে গোনা কিছু টপিক থেকেই রেগুলার কোয়েশ্চেন হয়। টেস্ট পেপারটা যদি একটু অ্যানালাইসিস করো, নিজেই বুঝতে পারবা যে কতটা সহজে এই সাবজেক্টটা থেকে এ প্লাস পাওয়া যায়, ঠিক আছে? তো যাদের নাকি কেমিস্ট্রি উইক, তারা একটু এইদিকে ফোকাস করো যে এটা থেকে কিন্তু এ প্লাস পাওয়াটা সহজ। আচ্ছা, তারপরে আসি, এরপরের ফোকাস তুমি কোনটায় করবা? এখন তোমার ফোকাস যাবে হচ্ছে অপশনাল সাবজেক্টের দিকে। তোমার অপশনাল সাবজেক্ট যেটা, তুমি এখন সেই দিকে ফোকাস করবা। তোমার অপশনাল যদি ম্যাথ হয় তাহলে ম্যাথে ফোকাস করো, তোমার অপশনাল যদি বায়োলজি হয় তাহলে বায়োলজিতে ফোকাস করো। মাথায় রাখবা, অপশনাল থেকে তিনটা পয়েন্ট, বাকি যেই তিনটায় তুমি এ প্লাস পাও নাই বা নাও পাইতে পারো, সেগুলাই কিন্তু যোগ হবে। সো সেই ক্ষেত্রে অপশনাল সাবজেক্টটাতে এ প্লাস পাওয়া মাস্ট, মানে এইটাতে ভুলেও এ প্লাস মিস যাওয়া যাবে না, গেলে একদম মানে মাঠে মারা অবস্থা আর কি, বুঝছো? অপশনালে কোনোভাবেই এ প্লাস মিস যাওয়া যাবে না। বায়োলজি হইলে বায়োলজি, ম্যাথ হইলে ম্যাথ, এ প্লাস মিস যাওয়াই যাবে না, গেলে একদম শেষ, গেলে একদম জিপিএ পড়ে যাবে আর কি। সো এটা খুবই সাবধান, এটা খুবই সাবধান। ওকে, তাহলে গেল এখানে তিনটা। এইবার আসি এই চারটা সাবজেক্টের মধ্যে সহজে মার্ক তোলা যায় কোনটায়। প্রথমত বাংলা ইংলিশ আছে না, এইগুলোতে না ইজিলি মার্ক তোলা যায় না আসলে। দেখতে সহজ মনে হয়, সবার কাছে মনে হয় বাংলায় তো আমি কথা বলি তাহলে মনে হয় সহজ, বাট ভাই বাংলায় প্রচুর মার্ক কাটে।
ইংলিশে প্রচুর মার্ক কাটে, মানে প্রচুরই মার্ক কাটে। এই দুইটা আসলে তুমি পড়ার জন্য পড়ো, চেষ্টা করো এ প্লাস পাওয়ার জন্য, বাট এদের উপরে হাই এক্সপেকটেশন রাখা যাবে না, বুঝছো? তাই এই দুইটাকে আমি দিব সবার শেষে, এই বাংলা আর ইংলিশ এদেরকে দিব আমি সবার শেষে। মানে ওদের পিছনে তুমি হাই এক্সপেকটেশন রেখে লাভ নেই আসলে। ওকে, এইবার আসি ফিজিক্স আর অপশনাল ছাড়া বাকি যে সাবজেক্ট। এখন এই যে দুইটা ফিজিক্স আর অপশনাল ছাড়া বাকি সাবজেক্টটা, এই দুইটার মধ্যে তুমি যেইটাতে ভালো সেইটাকে তুমি উপরে রাখো। তুমি যদি বায়োলজিতে ভালো হও তাহলে বায়োলজিকে উপরে, তুমি যদি ফিজিক্সে ভালো হও তাহলে ফিজিক্সকে উপরে। যেইটাতে তুমি ভালো সেইটাকে তুমি উপরে রাখো, এরপরে টার্গেট করে তুমি পড়ো, বুঝছো? তোমার যেটা ভালো মনে হয় এই স্টাইলে তুমি তোমার পড়াটাকে সাজায় ফেলো। অর্থাৎ এই তিনটাতে এ প্লাস তোমার পাইতেই হবে, এই তিনটাকে ওইভাবেই তুমি পড়বা। বাকি যে চারটা আছে এই চারটার মধ্যে একটা এ প্লাস এবং তিনটা এ আমার পাইতে হবে, তাইলেই কাজ হবে ইনশাল্লাহ। তাইলেই আমার সব মিলায়ে জিপিএ ফাইভ চলে আসবে, বুঝছো? এইটা এই স্ট্র্যাটেজি ফলো করে পড়ো। এইবার তুমি চিন্তা করো যে আসলে কোন সাবজেক্টকে তুমি কতটুকু গুরুত্ব দেবা। হাতে সময় একদমই অল্প এখন, তুমি জাস্ট গয় রাহা ইচ্ছা মতন পড়লা আর বললা পড়া শেষ হচ্ছে না, টেনশন এই সেই, ভাই মানে একটু বুদ্ধি করে পড়ো, একটু বুদ্ধি করে পড়ো, বুঝছো? একটু স্মার্ট হইতে পড়ো। গাধার খাটনি সবাই খাটে, তুমি একটু বুদ্ধি করে পড়লে দেখবা তোমার পড়াও কম পড়তে হচ্ছে, প্রেশারও কম নিচ্ছ, তবে যা পড়ছো সলিডভাবে কাজে লাগছে। কিছু কিছু স্টুডেন্ট দেখবা যে সারা বছর যে অনেক পড়ে উল্টায় ফেলছে তা না, তবে পরীক্ষার আগ দিয়ে খুব ভালো মতন পড়ে, এবং ওরা সবসময় বলে যে মামা গতকাল যেটা পড়ে আসছে আজকে সেটাই আসছে পরীক্ষায়, মানে ওরা যা পড়ে এক্স্যাক্টলি ওগুলাই ওগুলাই কমন পড়ে যায়। এই যে এটা হচ্ছে স্মার্ট ওয়ে পরীক্ষার জন্য। সব কিছু পড়াটাই ভালো, গোল্ডেন এ প্লাস পাওয়াটাই ভালো, সব কিছু জানাটাই ভালো, এটা আমি অবশ্যই বুঝি। বা পরীক্ষার একদম তিরিশ দিন বাকি, চল্লিশ দিন বাকি, এই সিচুয়েশন যখন থাকবে তখন তুমি চাইলেও অনেক কিছু জীবনে মানে পরিবর্তন ঘটায় ফেলতে পারবে না, কারণ সময়ের একটা রেস্ট্রিকশন আছে। এই মোমেন্টে যদি বুদ্ধি করে আগাও তাইলেই একদম মানে লাস্ট মোমেন্টে তুমি উতরায় ফেলতে পারবা জিনিসটা। সো এই ভিডিওটা হচ্ছে সেই সব দুর্বল স্টুডেন্টদের জন্য যারা জিপিএ ফাইভ নিয়ে টেনশনে আছো। ওকে, তো এখন তোমার যেটা দায়িত্ব হবে যে আইসিটিকে একদম প্রাইম ফোকাসে রাখো, যে যেমনি হোক আমার এ প্লাস পাওয়া লাগবে, প্রত্যেকটা অধ্যায় ভালো পারতে হবে। দ্বিতীয়ত কেমিস্ট্রিটা আসলেই সহজে এ প্লাস পাওয়া যায় ওই হাতে গোনা জিনিসগুলো পড়লেই।
ম্যাথ অথবা বায়োলজির জন্য আমি যদি একটু বলি, বায়োলজির ক্ষেত্রে সিকিউ খুব অল্প কিছু জায়গার থেকে, প্রত্যেকটা অধ্যায়ই অল্প কিছু জায়গাকে ফোকাস করে পড়লে ওইখান থেকেই রেগুলার সিকিউ আসে। বায়োলজিও কিন্তু সহজ আসলে কেমিস্ট্রির মতো, মানে তোমার চাইলেও সৃজনশীল অনেক বেশি সৃজনশীলতা আনা যায় না। ওকে, খুবই ভালো। ম্যাথের কথা যদি বলি, আমি তো ম্যাথের টিচার, একদম অনেস্টলি বলি, এক একটা পেপারে মোটামুটি ধরো দেড় থেকে দুইশোটা টাইপ তোমার শিখতে হবে, তাইলেই এ প্লাস পাওয়া পসিবল। মানে এখানে যে আহামরি অনেক নতুন কিছু দেয় তা না। ফিজিক্স অনেক পেঁচায়, টু বি অনেস্ট। ফিজিক্স মানে দেখা মনে হয় যে কি জানি কি একটা বানায় ফেললো প্রশ্ন, বাট ভাই ম্যাথে কিন্তু সৃজনশীল বলো এমসিকিউ বলো অত বেশি পেঁচায় না। এবং সত্যি সত্যি তোমার যদি এ প্লাস পাইতে হয় যে ভাই আমার আশির উপরে পাইলেই হবে, সেই ক্ষেত্রে এক একটা ব্যাপারে ধরো একশো পঞ্চাশ, একশো ষাট, সর্বোচ্চ দুইশোটা টাইপ, ওই দুইশো রকমের অঙ্ক শিখবা, একটা পেপারে যা কিছু অঙ্ক আসে তোমার এ প্লাস পাওয়ার জন্য যথেষ্ট পড়া হয়ে যাবে ইনশাল্লাহ। সো বুঝছো, একটু বুদ্ধি করে আগাও। আর বাকি এগুলা এগুলো তুমি পড়বা হচ্ছে এখান থেকে যেমনি হোক একটা যাতে এ প্লাস আসেই আসে এই স্টাইলে। বাকিগুলায় যদি বাকি তিনটাতেও যদি এ প্লাস ছুটে যায় তাও প্যারা নাই, তাও প্যারা নাই, বাট অন্তত যাতে এ পাও সেই রকম করে পড়াটা পড়ে রাখো। তাইলে দেখবা না রেজাল্টের পরে তুমি যাই পড়েছো কেন, রেজাল্টের পরে দেখবে একটা জিপিএ ফাইভ চলে আসছে। অ্যাডমিশন টেস্টের টাইমে ভয় লাগবে না, এলোমেলো লাগবে না, মনে হবে না যাই হ্যাঁ এখন কি হইলো, এখন কেমনে কি, বুঝছো? সো একটু বুদ্ধি করে আগাও। আর জ্ঞান অর্জন করাটা ভালো, পরীক্ষাটা রেজাল্ট ভালো করে এরপরে আরো জ্ঞান অর্জন করে, সমস্যা নাই। যাদের নাকি একটু উইক অবস্থা আছে, আর যারা ভালো অবস্থায় আছো ভাই তোমরা তো মানে আলহামদুলিল্লাহ, এটা তো আর বলারই কিছু রাখে না, তোমরা ফুললি পড়ো একদম, মানে গোল্ডেন এ প্লাস পাও, এক একটা সাবজেক্টে দুইশো দুইশো করে পাও, পাচ্ছে তো ম্যাথে পাচ্ছে না, আমার রেগুলারলি এমপিএম স্টুডেন্টরা ম্যাথে দুইশো পায়, এবং মানে এটা খুবই কমন আর কি, চেষ্টা করলে পাওয়া যায়। বাট এখন যেহেতু সময় অল্প, ওই জন্য আমি বললাম যে একটু বুদ্ধি করে স্ট্র্যাটেজিক ওয়েতে পড়ো, তাইলে দেখবা প্রিপারেশন ভালো হবে। ওকে, আর যাদের নাকি ম্যাথে একটু উইকনেস আছে, ম্যাথে উইকনেস আছে, বুঝে উঠতে পারছো না কোন অধ্যায় থেকে কি পড়বা কেমনে পড়বা, তারা চাইলে আমার এমপিএম শর্টস ফলো করতে পারো। এবং এটা আমি অনেস্টলি বললাম যে এই যে আঠারোটা এখানে লেকচার দেওয়া হচ্ছে, মোটামুটি তিন থেকে চার ঘন্টার লেকচার এক একটা, এই আঠারোটা লেকচার যদি কেউ ভালো মতন পারে, মানে তিন চারবার প্র্যাকটিস করে ফেলছে, তারপরে হচ্ছে ম্যাথগুলো দেখলেও মনে পড়ছে যে কেমনে কি করতে হবে, যদি কেউ ভালো মতন পারে ভাই সে ইজিলি একশো পঁচানব্বইয়ের উপরে পেয়ে ফেলবে ইনশাল্লাহ ম্যাথে। ওকে, এইরকম করেই গুছানো হয়েছে, ভিতরে এরকম ভাবেই জিনিসগুলো একদম ধরায় দেওয়া হচ্ছে, সিকিউ বলো, এমসিকিউ বলো, বেসিক বলো, ক্যালকুলেটর হ্যাক্স বলো, সবকিছু। এবং তোমার কাছে মনে হইতে পারে যে ভাই সময় তো হাতে একদম অল্প, এখন শুরু করলে কি আমি এগুলো শেষ করতে পারবো কিনা, বা ভাই আমার তো আসলে সব অধ্যায় লাগবে না, আমার মোটামুটি ভাই চার পাঁচটা অধ্যায় সমস্যা, ছয়টা অধ্যায় সমস্যা, এখন কি আমার এটা করা উচিত হবে ভাই, এগুলা তিন ঘন্টা চার ঘন্টার ক্লাস, এগুলা কি এই আঠারোটা ক্লাস এটা কি করা উচিত হবে কিনা? তাদের জন্য বলবো এই কোর্সে কিন্তু আমাদের ইন্টারঅ্যাক্টিভ পিডিএফ আছে, বুঝছো? ইন্টারঅ্যাক্টিভ পিডিএফ এর মজা হচ্ছে, ধরো একটা লেকচার তিন ঘন্টার হইলো বা চার ঘন্টার হইলো, তোমার যদি ওই অধ্যায়টা আগে একবার পড়া থাকে, মানে অনেক আগে হইলেও তুমি কলেজে একবার পড়েছো, সেই ক্ষেত্রে ওই তিন ঘন্টার ক্লাস দেখবে এক ঘন্টাই করতে পারছো। টেকনিকটা তোমাকে দেখাই, মজা পাবা তুমি।
এইখানে জিনিসটা এমন, মনে করো এটা আমাদের যোগজীকরণের একটা ইন্টারাক্টিভ পিডিএফ। ওকে, ধরো তুমি এই ইন্টারাক্টিভ পিডিএফ এর মধ্যে মনে করো তুমি পিডিএফ পড়ছো পড়ছো পড়ছো, তুমি ধরে নাও যে এই অঙ্কটা তুমি বুঝো নাই, মনে করো এই অঙ্কটা তুমি বুঝো নাই, এখানে কি লেখা কেমন লেখা তুমি বুঝতে পারছো না। দেখবা নিচে একটা এরকম বাটন থাকবে, প্রত্যেকটা ইন্টারাক্টিভ পিডিএফ এর নিচে একটা বাটন থাকবে। এই বাটন ভিডিও দেখো এখানে লেখা, এটাতে ক্লিক করলে এই ক্লাসটার এই ম্যাথ দিয়ে অঙ্ক স্টার্ট হবে। দেখো এই অঙ্কটা দিয়ে শুরু হইলো, এই ক্লাসটা একদম ডিরেক্টলি এইখান থেকে শুরু হইলো, বুঝছো? তার মানে তুমি পিডিএফ এর মধ্যে যেই অঙ্কটা বুঝতে পারছো না, তুমি এক্স্যাক্টলি জাস্ট ওই অঙ্কের মধ্যে ক্লিক করলে ওইখান থেকে শুরু হবে। ধরো তুমি এই অঙ্কটা বুঝতে পারছো না যে এখানে কি হইলো আংশিক ভগ্নাংশ, তুমি এই অঙ্কের মধ্যে ক্লিক করবা, ভিডিও ডিরেক্টলি ওই অঙ্ক থেকে স্টার্ট হবে। এই দেখো মজা না, ভিডিও ডিরেক্টলি এই অঙ্ক থেকে স্টার্ট হচ্ছে। তো তুমি এমনি দেখা যাবে যে একটা অধ্যায়ে, ধরো এই যে এই লেকচারটাই যেটা, এটা প্রায় চার ঘন্টার লেকচার, চার ঘন্টা দশ মিনিটের লেকচার। বাট তোমার যদি মনে করো জীবনে আগে একবার হইলেও যোগজীকরণ করা আছে, সেক্ষেত্রে তোমার চার ঘন্টা আসলে লাগবে না, সেক্ষেত্রে এক দেড় ঘন্টায় যথেষ্ট, কারণ বাকি অঙ্ক তো তুমি পারোই মোটামুটি। সো এইভাবে করে যেগুলো তোমার আগে করা আছে অধ্যায়, সেগুলো তুমি দেখা যাবে যে অল্প কিছু সময় দিলেই বুঝাই গেছে। আর যেগুলো একদমই করো নাই সেগুলো আমি বলবো একদম নিশ্চিন্তে এই লেকচারগুলো ফলো করো, এই আঠারোটা লেকচার ফলো করো ভাই, লিটারেলি এইচএসসির জন্য আর কিছু ইনশাল্লাহ লাগবে না। প্রত্যেক বছর হাজার হাজার স্টুডেন্ট এগুলো ক্লাস করে এবং আসলেই এইচএসসিতে ভালো করে, আসলেই ভালো করা পসিবল। আর আমি এইখানে একদম যত্নের সাথে ধরে ধরে সব পড়ায় দিচ্ছি। ওকে, সো কারো যদি ম্যাথ নিয়ে একটু টেনশন থাকে যে ভাই ম্যাথ কেমনে কি করব, তারা চোখ বন্ধ করে এটা ফলো করতে পারো। একদম বেসিক যেমন ক্লিয়ার হবে, প্রত্যেকটা সিকিউ কেমনে ধরতে হয়, কোন টপিক থেকে কি আসছে বুঝবো কেমনে, ওইগুলো ক্লিয়ার হয়ে যাবে, এমসিকিউ গুলো ক্লিয়ার হয়ে যাবে। যত বিগত বছরগুলোতে টেস্ট পেপারে যা কিছু প্রশ্ন আসছে সব টাইপেরই এমসিকিউ এখানে করানো হয়েছে, সব টাইপের সিকিউ এখানে করানো হয়েছে। ক্যালকুলেটর হ্যাক্স একদম কম সময়ের মধ্যে তুমি কেমনে পড়বা এগুলা, সেইগুলা। তার পাশাপাশি আমরা সিকিউ এমসিকিউ একদম সমাধান সহ সাজেশন শিট দিচ্ছি এবং প্রত্যেক অধ্যায়ের উপরে এক্সাম নেওয়া হচ্ছে। আবার কোর্স শেষে পুরা মডেল টেস্ট শুরু হবে তখন এখানে, বুঝছো? সো যাদের নাকি ম্যাথ নিয়ে টেনশনে আছো, মনে করছো যে ভাই এখন অপশনাল সাবজেক্ট হয়তো বা ম্যাথ বা অপশনাল বাদে আরেকটা তো এ প্লাস পাওয়া লাগবে, সেটা ভাই ম্যাথ থেকে তো চাইলে ফুল নাম্বারই পাওয়া যায় অঙ্ক মিলে গেলে, তাহলে এটা করলে হবে কিনা? লিটারেলি হয়ে যাবে ইনশাল্লাহ, আসলেই হবে, আসলেই হবে। তোমার এখানে অল্প কিছু চ্যাপ্টার তুমি ফোকাস করবে, আমি বলে দিব যে ফার্স্ট পেপারে তুমি কোন কোন চ্যাপ্টারকে সিকিউ এর জন্য ফোকাস করবা, সেকেন্ড পেপারে তুমি কোন কোন চ্যাপ্টারকে সিকিউ এর জন্য ফোকাস করবা, কোনগুলোকে এমসিকিউতে ফোকাস করবা, কেমনে কি করবা, আমি কোর্সের ভিতরে গাইডলাইন দিয়ে দেবো একটা, সেইটা ফলো করে পড়ো। আমাকে জাস্ট আঠারোটা দিন টাইম দাও, আঠারোটা দিন জাস্ট ছয় ঘন্টা করে সময় দিবা, বাদ বাকি দিন মানে দুই আড়াই ঘন্টা ম্যাথ করলেই হবে, আর কিছু লাগবে না। বাট আঠারোটা দিন আমাকে সময় দাও, বাকি সামনে যা দিন আছে ইনশাল্লাহ এ প্লাসের না মানে আরো উপরে উঠে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ওকে, জাস্ট আঠারোটা দিন টাইম দাও, ঠিক আছে?
তো এখানে আমরা হচ্ছে এই রুটিনে আগাচ্ছি, যেখানে এক একটা অধ্যায় পড়ানোর পরে ওটার উপরে এক্সাম নেওয়া হয়, অধ্যায় পড়ানোর উপরে এক্সাম নেওয়া হয়। যেগুলো ছোট অধ্যায় সেগুলোর উপরে একটা লেকচার, ধরো তিন ঘন্টা চার ঘন্টা এরকম। আর যেগুলো মনে করো বড় অধ্যায়, যেমন অন্তরীকরণ, যোগজীকরণ, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, সরল লেখা, এগুলোর উপরে দুইটা করে লেকচার, ওগুলো মনে করো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা নর্মালি এরকম হয় আর কি। ওকে, সো এইভাবে করে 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 আমরা পুরো বইটা একদম আঠারোটা লেকচারে গুছাই দিচ্ছি, বুঝছো? এবং দেওয়ার সঙ্গে সঙ্গে ওগুলোর interactive P D F, C Q suggestion sheet, M C Q suggestion sheet, তারপরে হচ্ছে কি এক্সাম, সব কিছুই গুছায় নেওয়া হচ্ছে। সো জাস্ট চারশো নব্বই টাকায় এই কোর্সে তুমি জয়েন করতে পারবা, মানে এক কাপ কফির দাম আর কি। বা তুমি যদি কখনো আব্বুকে নিয়ে বা আম্মুকে নিয়ে কোথাও কোনো একটা হোটেলেও খাইতে যাও, ওইটা হয়তো মানে একবেলার বিলও এত কম টাকায় আসে না। ওকে, সো ব্যাপারটা এটা। তো যারাই কোর্সটাতে জয়েন হতে চাও তারা চাইলেই আমাদের এই নম্বরে চারশো নব্বই টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে আমার এমডি MAHIR ASIF যে অ্যাকাউন্টটা আছে সেখানে ওই সেন্ড মানির স্ক্রিনশট অথবা দোকান থেকে পাঠাইলে লাস্ট চারটা ডিজিট পাঠাই দিলেই হবে এই ফেসবুক অ্যাকাউন্টে। বাকি কাজ আমার টিম তোমাকে করে দেবে। ওকে, তো যারা ম্যাথ নিয়ে টেনশনে আছো তারা একদম কমপ্লিটলি নিশ্চিন্ত থাকতে পারো এই কোর্সের মাধ্যমে। ওকে, অলরেডি শত শত মানুষ এই কোর্সটা করছে, অনেক রকমের মানুষই করছে, এবং যারা আসলেই ক্লাসটা ফলো করতে পারবে মনোযোগ দিয়ে, ভাই লিটারালি তুমি খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, একদম এইটুকু তোমার বলে রাখলাম, মানে তুমি একদম এটা অন্ধবিশ্বাসই করতে পারো, এটা একদম তোমার মানে লাইফ চেঞ্জিং কোর্স এটা। ওকে, তো এই আর কি। আমার মনে হয় যে যারা ম্যাথে প্রবলেমে আছো তারা এই চার পাঁচশো টাকা নিয়ে চিন্তা না করে কোর্সটাতে জয়েন করে ফেলো এবং ফলো করো। জাস্ট জয়েন করে বসে থাকলে কিন্তু এ প্লাস আসবে না, ফলো করতে হবে। ওকে, লাইফ চেঞ্জিং কোর্স একটা ইনশাল্লাহ, ঠিক আছে? পরে আর তোমার কখনো মনে হবে না যে ইস যদি আগে পাইতাম, এটা আর মনে হবে না। এখনো সময় আছে, এখনো সময় আছে, দেড় মাসের মতো বাকি, এখনো টাইম আছে, শুরু করে ফেলো, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, আবার দেখা হবে। আর তোমরা যদি এরকম কোন কোন অধ্যায় থেকে কি কি টপিক পড়তে হবে এরকম যদি জানতে চাও আমার কাছ থেকে, সেই ক্ষেত্রে কমেন্টে একটু জানিয়ে দিও, বুঝছো? কমেন্টে একটু জানিয়ে দিও, আমি তোমাদেরকে ওগুলোরও ব্রিফ দিয়ে দিব যে কোন অধ্যায় থেকে কোন কোন টপিকগুলো সিকিউ এর জন্য পড়বা, কোন কোন টপিকগুলো এমসিকিউ এর জন্য পড়বা। চাইলে অন্যান্য সাবজেক্টেরও তোমাদেরকে হেল্প করতে পারি। সো তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর আমি সামনে আরও ভিডিও তোমাদের জন্য গাইডলাইনমূলক বানাবো কিনা সেগুলা ডিপেন্ড করবে তোমরা কত মানে বেশি শেয়ার করছো ভিডিওটা। যদি মানে তোমরা শেয়ার করো, লাইক করো, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা আসলে মানে ইন্টারেস্টেড, তো সেক্ষেত্রে আমি খাটতে আগ্রহী হবো আর কি। ঠিক আছে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। আর ভালো করে পড়ো, হাতে যে সময়টা আছে সেটা নিয়ে টেনশন করো না, চেষ্টা করলে অবশ্যই পারা পসিবল। শেষ টাইম এখন একদম শেষ হয়ে যায় নাই, আরো মোটামুটি ভালো সময় বাকি আছে, এবং চেষ্টা করলে আসলেই অনেক ভালো করা পসিবল, অনেক ভালো করাই পসিবল, বুঝছো? সো লেগে থাকো, একদম শেষ টাইম পর্যন্ত খাটো, খাটনি একটা শেষ খাটনি দিয়ে দাও, ইনশাল্লাহ অবশ্যই আমাদের জয় হবে।